আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ধান গাছ। ধান গাছ দেখতে অনেক সবুজ এবং ধান গাছগুলা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলা ধান ক্ষেত একসাথে আছে। তো এখন হচ্ছে ধানে থোর আসার মৌসুম, মানে অনেক ধানে থোর চলে আসছে, অনেকগুলা ধান পোক্ত হয়ে গেছে, আবার অনেকগুলা ধানে থোর আসছে। এই যে আপনারা একটা জিনিস দেখেন, এই যে ধান, ধানের মধ্যে হচ্ছে আপনার এই যে যে সাদা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এইটা যদি পড়ে যায় তাহলে ধান গাছের ধানটা কি মানে চিটা ধান হয়, আর এটা যদি থাকে তাহলে ধানটা মানে পুষ্ট ধান হয়। তো বন্ধুরা, আপনাদের এলাকায় এটাকে চিটা ধান বলে না পুষ্ট ধান বলে বা অন্য কোনো নাম আছে কিনা, এই জিনিসটা কমেন্টে জানাবেন। আর আমি নতুন ভিডিও করতেছি, সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর কিভাবে ভিডিও করলে আরও সুন্দর হবে, ভালো হবে, আপনাদের কাছে পরামর্শ চাই। বা নতুন অবস্থায় কথা বলতেছি, কথা হয়তো ভালো হবে না, তার জন্য সরি। দেখেন কত সুন্দর ধান গাছ, ধান গাছের পাশে হচ্ছে পুকুর পাড়, আর পুকুর পাড়ের পাশে হচ্ছে ওই যে অনেক বড় সুন্দর এক সুন্দর এক বাড়ি। আর এই যে দেখেন একজন রাখাল, এই যে তার মাথায় গরুর জন্য ঘাস নিয়ে এসে কেটে চলে যাচ্ছে। তবে আসলে অনেক সুন্দর পরিবেশ। এখন হচ্ছে অনেক রৌদ্র, জানি না ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগবে, কিন্তু ধান ক্ষেতগুলো অনেক সুন্দর। এগুলা দেখলে আমার মন চায় যে আমি কাঁচা খেয়ে ফেলি। এই যে দেখেন যে ধান গাছটা, হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, মানে মনে হয় যে কাঁচা খেয়ে ফেলি ধান, এত সুন্দর লাগে ধান গাছ। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।